ওই পেরেকে হয়ে যাচ্ছে, পেরেক শর্ট পড়েনি তার।
যেগুলো লাগানো হয়েছে সেগুলো লাগাচ্ছি, যেগুলো এদিক দিয়ে লাগানো যাবে সেগুলো লাগিয়ে
তো হঠাৎ করে আজকে লাইভে চলে এলাম, বিষয়টা হচ্ছে এই কিছু কাজ হচ্ছে দেখাবো। আজকে কারেন্টটা চলে, নয়তো নতুন কিছু অ্যালবাম ছিল সেগুলো দেখানো যেত। এই দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে। এটা বুস্টিং বোর্ড হলো, এটা বুস্টিং বোর্ডের বাস্ক করা হলো, হাজারের পেটি হচ্ছে। আর এই নতুন একটা স্টেবিলাইজার হবে, এটা মোটামুটি সানমাইকা মারা হয়েছে, সাইডগুলো মারা হয়নি এখনো, এগুলো সব রেডি হবে। আমাদের তন্ময় কাঠ মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা মালিক মিক্সিং, তোমার গানগুলোই শোনাবো, কিন্তু কারেন্টটা চলে গেল। তোমার ফোন, তুমি ফোন করলে ফোনটা কেটে দিলাম, এখন এই লাইভটা চালু করলাম দেখে তাই, বুঝলে। তো যারা বাস্কো বা স্টেবিলাইজারে কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আর নতুন অ্যালবাম এসছে, তো সেটাও শুনিয়ে দেবো। ওখানে রফিক সাউন্ডের ওই তিনটে রয়েছে, আরও কাজ হবে, হাজারের পেটির কাজ হবে, আরও প্লাই আনতে যেতে হবে। ওই স্টেবিলাইজার রফিক সাউন্ডের নতুন হবে, এটা এটা বুস্টিং বোর্ড হবে। আর কারেন্টটা চলে গেল এই মুহূর্তে, নইলে এই গানগুলো সব সিলেক্ট করছিলাম নতুন চালাবো বলে। তো যারা ফোন করছে এই মুহূর্তে লাইভটা দেখে থাকলে অবশ্যই ফোন করো না, বাদে ফোন করো সব। তো কিছু নতুন অ্যালবাম রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ মালিক মিক্সিংয়ের একদম নতুন কালেকশান, এগুলোই শোনাবো। কারেন্টটা নেই এখন, তো যাই হোক। আর এদিকে এই টুকিটাকি সব কাজ চলছে, ভাবলাম একটু দেখাই। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, হয়তো মিনিট দশেক থাকতে পারি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মালগুলো ফিটিং দেবো, সব দেখতে পেয়ে যাবে। রাকেশ ভাই আছো না চলে গেছো? একবার নক করো। এই সুমন সাউন্ডের বক্স দেখতে পাচ্ছ, সব চেক ফেক করা হয়নি এখনো, মিস্ত্রি কাজ করছে।
তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার যেটা দ্বিতীয় চ্যানেল আছে ওই চ্যানেলে গান ছাড়বো আজকালকে, দেখি দু একটা গান ছাড়তে পারি আবার। তো নতুন অ্যালবাম রেকর্ডিং করব, অবশ্যই ভিডিও পাবে, চাপ নেই। পুরুলিয়া ওল্ড পুরুলিয়া নতুনভাবে মিক্সিং করেছি সব। আর আমার দ্বিতীয় চ্যানেলটায় নতুন নতুন আরও গান আসবে, তো দেখতে পেয়ে যাবে, চাপ নেই। M R Rana official, hi দাদা বলো কেমন আছো সব? আচ্ছা, আমাদের শুভ ধর্মের সাথ চলে এসছে তো, শুভ ভাই এসছে, বলছে কেমন আছিস? এই আছি ভাই, তুই কেমন আছিস বল? নতুন গাড়ি নিয়ে খুব চালাচ্ছিস নাকি? এম আর রানা অফিসিয়াল, কি কাজ হচ্ছে দেখাও। এই যে সব কাজকর্ম চলছে, ওগুলো রফিক সাউন্ডের হচ্ছে, আরও এই হাজারের বাস্ক হবে। আর ওদিকে একটা স্টেবিলাইজার এখন মোটামুটি ফিটিং করছি, ওটা রেডি করছি। আর এটা একটা বুস্টিং বোর্ড হচ্ছে, এটা একটা অন্য মাইকের হবে, তো অবশ্যই সব দেখতে পেয়ে যাবে। তন্ময় মিস্ত্রি রোদ্রে কাজ করছে, তন্ময় কাঠ মিস্ত্রি, এই দেখে নাও,
কাজ মিস্ত্রি মারায় না।
কাঠ মিস্ত্রি। আচ্ছা হ্যালো, সব রেডি হচ্ছে, টুকিটাকি কাজ চলছে কম বেশি।
হাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে ভালোই লাগছে।
আমাদের ছায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে ভালো লাগছে। মিস্ত্রিকে রোদ্রে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন চ্যানেল মারার কাজ চলছে, কারেন্টটা চলে গেল, তাহলে তো আরও যাই হোক সমস্ত কিছু দেখাতাম। বিক্রম খান নাকি এটা? হাই হ্যালো, বলো সব খবর কি?
তো যাদের হাজারের পেটি, সাতশোর পেটি, ক্যাসেট ডয়ার, বাংলা বক্সের এ টু জেড কাজ করা হয় কম বেশি, দেখতেই পাও তোমরা সবাই। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর সামনে আর একটা কথা, একটা এই তন্ময় মিস্ত্রি একটা জেবিএল করেছে নতুন, মানে বানিয়ে দিয়েছে আর কি। তো সেটার ভিডিও দিয়ে দেবো আজকেও, আজকে বিকেলে হয়তো দিতে পারি সেটা, তো অবশ্যই দেখে নেবে। ওটা ডবল বেসের আছে না, ডবল বেসের ক্যাবিনেট, বারো ইঞ্চি পনেরো ইঞ্চি,
এই আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি।
বারো না, ও তাহলে আঠেরো পনেরো আছে। আচ্ছা আমাদের শুভ ভাই কি লিখেছে, কি লিখেছে বলছে বিয়ে করবি কবে, এত পয়সা খাবে কে? তাই ভাই কি সব লিখছিস ওসব, এই সামলাতে পারছি না। তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বুস্টিং বোর্ডটা ফিটিং দেবো, এর মধ্যে ভিডিও পেয়ে যাবে, চাপ নেই। আর যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে সমস্ত রকম। ও উল্টো পাল্টা কমেন্ট করিস না, খিস্তি চুয়াটি করে দেবো, বুঝতে পারবি। হ্যাঁ তো সৌরভ চলে এসেছে তো, যে একটু মিস্ত্রিকে দেখাও, দেখাচ্ছিলাম তো এতক্ষণ,
আর দেখাতে হবে না, মিস্ত্রি ঘুমে যাচ্ছে।
মিস্ত্রির গম ভেঙে যাচ্ছে। হ্যাঁ মিস্ত্রিকে দেখবে বলছে। এটা হচ্ছে কাঠ মিস্ত্রি, প্লাইয়ের কাজ করাচ্ছি জোর জবরদস্তি। মাতাল শুভ আবার কত অ্যাকাউন্ট নিলে? না এটা ওই অ্যাকাউন্টে। আচ্ছা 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 আচ্ছা, বলতে হবে তাহলে।
মিউট করে দিয়েছিলাম। যাই হোক, এ বিকেলে চলে আসবে মিস্ত্রির ইউটিউবের পয়সা উঠবে, মিস্ত্রি খাওয়াবে বলছে, বুঝলে? তাহলে চ্যানেল মারা বাকি আছে, ওই হাজারটা চ্যানেল মারছে এখন। আচ্ছা, আরে শুভ ভাই কি লিখেছে? বলছে মাতাল বলবি না চাতাল করে দেবো। সে কি রে, তুই তো মাতাল, এ তো সবাই জানে। শুভ বলছে মাতাল বলবি না চাতাল করে দেবো। আচ্ছা আচ্ছা, সৌরভ রেকর্ডিং যাবো বিকেলে যাচ্ছি একটা। আচ্ছা আচ্ছা, তোমাকে একটা নিয়ে রাখতে বলছে। মিস্ত্রি ভালো টাকা কামিয়েছে বুঝলে,
রাখার জায়গা নেই, এই হাজার পেটিগুলো তো রাখবো,
একদম রাখার জায়গা নেই সত্যি করে। একটা গানেই যা ঝেড়ে দিয়েছে সে মারাত্মক লেভেলের। তোমাকে তো বললাম সেদিনকে।
সবাই ভয় পাচ্ছে এখন।
বলছে সৌরভ দাস ইউটিউব চ্যানেল ক্লাবের নামে ফুল ক্যাসেট করলে ক টাকা খরচ হবে? ফোন করবে, হয়ে যাবে, চাপ নেই, বলে দেবো। সুমনদা কেমন আছো? এই তো চলছি, তোমাদের আশীর্বাদে বেঁচে আছি এইটুকুই। হ্যাঁ, তা যেটা বলছিলাম, মিস্ত্রি এখন তন্ময় মিস্ত্রির ইউটিউব চ্যানেলে দেখবে, ওই পুরুলিয়া একটা আমি গান দিয়েছিলাম, ওই গানগুলো ছেড়েছে, মোটামুটি এক লাখের ওপরে ভিউয়ার্স আছে নাকি?
এক লাখ সাতষট্টি হাজার।
আর মিস্ত্রি সবার সাথে কথায় কথায় ওই মোবাইল খুলে দেখিয়ে দিচ্ছে, বলছে দেখ আমি যা কামিয়েছি কামাতে পেরেছি ফোনে একটা গানে। সে মানে রেকর্ড করানো কামানি, যদি মিস্ত্রি দেখাতে চায় অবশ্যই লাইভে দেখাবো, চাপ নেই। হুম, একটা গানে তা বলে এই নয় যে দু তিন হাজার কি চার হাজার, ঠিক আছে, ওটাকে গুণ করতে হবে, এরকম ব্যাপার। ওই জন্য মিস্ত্রি খালি আমার কাছে, সৌরভের কাছে, সবার কাছে এখন গান চাইছে, গান ছাড়বে। ফোন করবে বলে দেবো, ফোন করবে বুঝলে। চ্যানেলে দেখো নাম্বার পেয়ে যাবে, অসুবিধা নেই। ধাত্রীগ্রাম বাড়ি, ঠিকানা ধাত্রীগ্রাম।
কারেন্ট নেই, যার জন্য কম্পিউটারটা চালাতে পারলাম না এই মুহূর্তে। ছিল লাইনটা ছিল, চলে গেল। বললাম তো ভাই ধাত্রীগ্রাম ফোন করবে। নেটওয়ার্কও সেরকম পাচ্ছে না নাকি। আর নতুন অ্যালবাম এসছে, অবশ্যই আজকে হোক কালকে হোক অবশ্যই দেখাবো একবার, চাপ নেই, ঠিক আছে? তো সব দেখতে পেয়ে যাবে। যাদের নতুন মানে পুরুলিয়ার পুরনো গানগুলো কিছু কিছু গান নতুনভাবে মিক্সিং করেছে, তো যাদের ক্যাসেট লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে। বলছে দাদা জামালপুর থেকে কতক্ষণ তোমার বাড়ি? জামালপুর থেকে কতক্ষণ হবে, ক কিলোমিটার হবে গো? পঞ্চাশ। সাতগেছিয়া থেকে তিরিশ, এই মেমারি থেকে তিরিশ মতো হয়, পঞ্চাশই হবে। সাহেব টুডু, বল ভাই কি খবর, বাড়ি চলে এসেছিস নাকি?
সাহেব।
এই কাজ হচ্ছে, আবার দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, লাইভটা ভিডিওটা বলছি কেন, যাই হোক। তো নেক্সট কোনো ভিডিও আবার আসবো, চাপ নেই। তো চলো বাই আজকের মতো।